আচ্ছা, এই ভিডিওতে আমি দেখাবো notcoin ভাউচারটা কীভাবে মানে আলাদা একটা মার্কেট প্লেসে সেল করবেন। আমরা এতদিন এনএফটিটা সেল করছি যেখানে 20% ফি লাগতো। যদি আপনি 10 টনে সেল করেন সেক্ষেত্রে আপনার ওইখান থেকে প্রায় 2 ton ফি কেটে নিত, ঠিক আছে, যেটা একটা হিউজ অ্যামাউন্ট। আপনার 10 টনের ভ্যালু $50, $50 সেল করলেও এখান থেকে আপনার $10 ফি কেটে নিতেছে, এটা হিউজ একটা অ্যামাউন্ট। আর এখানে আলাদা একটা মার্কেট প্লেসটা আসছে, এখানে আপনার অতটা ফি লাগবে না। আর এখানে আপনি টোকেন বানাই এটা সেল দিতে পারবেন, মানে আপনার ভাউচারটা আপনি টোকেন বানাই সেল দিতে পারবেন এবং এখানে প্রাইসটাও মোটামুটি ভালো আছে এখন, ঠিক আছে। তো আমি এইমাত্র একটা ভাউচার মিন্ট করলাম, আমি আপনাদেরকে যদি দেখাই, আমি এইমাত্র একটা ভাউচার মিন্ট করলাম। আপনাদের অনেকের প্রবলেম হইতেছে যে ভাউচার মিন্ট করলে ইনস্ট্যান্ট আসতেছে না, আমার কিন্তু ভাই একদম ইনস্ট্যান্ট আসছে। আপনি সব কিছু প্রপারলি করতে পারলে হবে, ঠিক আছে। সব কিছু প্রপারলি আপনি কনফার্ম করতে পারলে হবে, নইলে কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে টোকেন কেটে নিবে, আপনার ভাউচারটা দিবে না। পরবর্তীতে হয়তো টোকেন ব্যাক দিতে পারে, কিন্তু আপনি সব কিছু কনফার্ম করবেন, কনফার্ম করলে আপনার একদম ইনস্ট্যান্ট ভাউচারটা চলে আসবে। তো আমার ভাউচারটা চলে আসছে, এখন আমি এটা সেল দিব আপনাদের সামনে। তো ভাউচার সেলের জন্য প্রথমত এই লিঙ্কটা আপনারা ওপেন করবেন। এতদিন আমরা আলাদা একটা মার্কেট প্লেসে সেল দিচ্ছি, এখন আরেকটা মার্কেট প্লেসে সেল দিব। এই লিঙ্কটা আপনারা ওপেন করবেন, ওপেন করে এখানে কানেক্ট ওয়ালেট লেখা থাকবে, এখানে ক্লিক করে জাস্ট ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে, ton কিপারের সাথে। তারপরে যে নিচে আসবেন, এখানে অ্যাড your NFT, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার ওয়ালেটে যেই কয়টা এনএফটি থাকবে এখানে শো করবে, মানে যে কয়টা ভাউচার থাকবে। তো আমার কাছে একটাই আছে, আমি এখানে সিলেক্ট করলাম। তারপর এখান থেকে সিটিফাইয়ের উপর ক্লিক করবেন, তারপরে আমার ওয়ালেটে একটা কনফার্মেশন চলে যাবে, ton কিপারটা সিলেক্ট করে দিলাম। তো এখান থেকে জাস্ট এটা কনফার্ম করে দেবেন। এখানে আপনার হচ্ছে নেটওয়ার্ক ফি দেখেন 1 ton, maybe 1 ton, তার ভিতর থেকে আবার ব্যাক দিবে, $1 মতন এখানে ফি কাটবে আপনার, ঠিক আছে। মানে আপনার ওয়ালেটে মিনিমাম 1 ton থাকা লাগবে, 1 ton আপনার কেটে নিবে ফি হিসাবে, কিন্তু পরবর্তীতে এই 0.85 ton আপনাকে আবার ব্যাক দিয়ে দিবে সাথে সাথে এটা, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনার $1 ফি কাটবে, কিন্তু আপনার এটা থাকা লাগবে ওয়ালেটে সেল দেওয়ার ক্ষেত্রে। তো এখানে একটু জাস্ট ওয়েট করবেন। ওকে, এখানে ওয়েট করার পরে এই যে এরকম ইন্টারফেস চলে আসবে, জাস্ট 30 সেকেন্ড ওয়েট করা লাগবে আপনার এখানে। তারপরে আপনার এই টোকেনটা দিয়ে দেবে। এখানে সরাসরি আমাদেরকে wnot token দিয়ে দিছে এনএফটির বদলে। আমি যদি ton কিপার অ্যাপটা একটু চেক করে দেখি আমার এখানে হাঁটছে কিনা, রিফ্রেশ দিয়ে এই যে চলে আসছে কিন্তু ইনস্ট্যান্ট, ঠিক আছে। এই যে $33 wnot দিয়ে দিচ্ছে আমাকে এখানে। তো এই ডাব্লু নটটা আমাদের এখন সেল করে ton টোকেন করতে হবে, ঠিক আছে। এই ton কয়েনটা করতে হবে। ton কয়েনটা আমরা bybit, কুকয়েন যে কোনো জায়গায় সেল করে দিতে পারবো। এটার জন্য আমাদের পোস্টে চলে আসবেন, পোস্টার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দ্বিতীয় যে লিঙ্কটা আছে এটা কপি করবেন, এটা কপি করে আপনি আবার সেম ব্রাউজারে কিংবা আপনি হচ্ছে ton কিপারের এই যে ব্রাউজারের এখানে লিঙ্কটা দিতে পারেন, এখানে দিয়ে দেখি।
তারপরে যে উপর থেকে আপনার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এখানে আমার অটোমেটিক্যালি কানেক্ট হয়ে গেছে দেখছি। তো এখানে এই যে উপরে wnot select করা থাকবে এবং আপনার নিচে ton থাকবে, ঠিক আছে। আমার দেখেন একটা জিনিস খেয়াল করেন, একটু আগে দেখাইলাম, একটু ব্যাকে যাই, একটু আগে আমি এখানে দেখাইলাম আমার $33 শো করতেছে, ঠিক আছে। এই যে টোকেন আছে আমার ওয়ালেটে, এটার ভ্যালু $33, কিন্তু এখানে যদি ব্রাউজারে এই ওয়েবসাইটটাতে যাই, ওয়েবসাইটটাতে গিয়ে দেখেন এখানে কত দেখাইতেছে, এখানে কিন্তু আপনার প্রাইস বেশি, ঠিক আছে। এখান থেকে জাস্ট সোয়াপে ক্লিক করবো, সোয়াপে ক্লিক করে এখান থেকে কনফার্ম করব। ও আমার এখানে এটা হচ্ছে 10 মিলিয়নের ভ্যালু দেখাইতেছিল, ঠিক আছে। এই যে এখানে আমাদের এটা কনফার্ম করে দিলে মাত্র এখানে অল্প কিছু ফি লাগতেছে 60 সেন্টের মতো। তাইলে আমার মোট ফি যাইতেছে আপনার আগে $1 এবং এখন 60 সেন্ট, ঠিক আছে। তাইলে আপনার হচ্ছে মোট $1 60 সেন্ট, মোটামুটি $2 হইলেই কিন্তু আপনার এখানে কমপ্লিট হয়ে যাবে, $2 লাগবে না। তারপরেও বলতেছি $2 হইলে আপনার ফিতে কমপ্লিট হয়ে যাবে, কিন্তু মিনিমাম আপনি 1 ton রাখবেন আপনার অ্যাকাউন্টে, মানে $6 মিনিমাম রাখবেন। ওইটা লাগবে না, কিন্তু এটা আবার আপনার রাখতে হবে এটা সেল করতে হলে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। এই যে দেখেন আমার এটা আমার প্রসেসিং হয়ে গেছে, আমার এই কিছুক্ষণের মধ্যে সোয়াপটা হয়ে যাবে এবং আমার ওয়ালেটের ton চলে আসবে। তো ওয়েট করে এখানে আমার সোয়াপটা সাকসেসফুল হয়ে গেছে। আমি এখান থেকে গট it করে ব্যাকে চলে আসবো, দেখি আমার ওয়ালেটে ton আসছে কিনা, রিফ্রেশ করি। এই যে আমার ওয়ালেটে চলে আসছে, এটা আসতে 30 সেকেন্ড মতন টাইম লাগছে। প্রথমে রিফ্রেশ দিছিলাম, আসে নাই, তো এখন কিন্তু চলে আসছে। তো ইনস্ট্যান্ট কিন্তু সেল হইতেছে ভাউচারটা এখনও, ঠিক আছে। আর আপনারা যারা ভয় খাইতেছেন যে মাইনিং ইন্ড হয়ে গেছে, আপনার হচ্ছে এখন আর ভাউচারটা মিন করা যাইতেছে না, ভাউচারটা সেল করা যাইতেছে না। তো মাইনিং ইন্ড হয়ে যাওয়ার পর আমি কিন্তু এখন পর্যন্ত ভাউচার মিন করি নাই, সেলও করি নাই, ঠিক আছে। আমি কিন্তু এইমাত্র একটা ভাউচার মিন করলাম। আমার কাছে হচ্ছে 70 মিলিয়নের মতন আছে notcoin, তো আমি এখান থেকে 10 মিলিয়ন সেল করলাম, আর বাকি আছে 6 কোটি আমি এটা রেখে দিলাম। এটা হচ্ছে লিস্টিং হওয়ার পরে আমি সেল করবো। সেল করলাম এই জন্য কারণ আমার দুইটা অ্যাকাউন্টে আপনার হচ্ছে 3 কোটি করে আছে এক একটাই, আর একটা অ্যাকাউন্টে আপনার হচ্ছে 1 কোটি ছিল, এই জন্য ওইটা আমি সেল করে দিলাম, ঠিক আছে। এটা কিন্তু এইমাত্রই করলাম আমি, এইমাত্রই ভাউচারটা মিন করলাম এবং এইমাত্রই সেল করলাম। যদি আপনাদেরকে আমি একটু দেখাই, এই যে আমার ওয়ালেটের হিস্টোরিটা যদি দেখাই, এই যে টুডে কিন্তু, ঠিক আছে, এটা কিন্তু আজকেই করেছি। এই যে দেখেন 17টা 1-এ করেছি কিন্তু আমি এই যে ভাউচারটা মিন করছি এবং সেল করেছি 14তে, এবং হচ্ছে টোকেনটা সোয়াপ করলাম 19-এ, ঠিক আছে। আপনাদের সামনেই কিন্তু লাইভে করলাম, কিন্তু আমি এই ভাউচার মিনটা আপনাদের দেখাইতে পারি নাই। এখনও সব কিছু হইতেছে, দেখেন ট্রেড অপশনটা আছে, এটা মাঝে মাঝে হারাই যেতেছে, মাঝে মাঝে আসতেছে, আপনি বারবার দেখতে হবে। এই যে দেখেন এখনও কিন্তু ট্রেড অপশনটা স্টিল আছে, আমার এখানে আর কয়েন নাই, নইলে আমি একটা মিন করে আপনাদেরকে দেখাইতাম। আশা করি বুঝতে পারছেন। কোনো যদি প্রবলেম হয় notcoin এর বিষয়ে যে কোনো প্রবলেমে সরাসরি আমাদের টেলিগ্রামে চলে আসবেন, ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, 24 ঘন্টায় যে কোনো প্রবলেমে হেল্প পাবেন। ভালো থাকবেন, নতুন কোনো অফারে আবার দেখা হবে।